আমার যে বন্ধুবান্ধব আছে তাদেরকে বাসায় ডাকি, তাদের সাথে বিষয়টা শেয়ার করি। তাদের সাথে আস্তে আস্তে আমি একটা খারাপ সম্পর্কে জড়ে যাই, অবৈধ সম্পর্কে। এভাবে আমাদের পাড়ার অনেক চাচাতো খালাতো ভাই আছে, তাদের সাথেও এভাবে একটা সম্পর্কে জড়ে যাই। এবং কি আমার যে ফ্যামিলির ভিতরে মানে আছে না অনেক কাছের লোক, আপন খালাতো মামাতো ভাইয়েরা, তাদের সাথেও এই সম্পর্কে জড়ে যাই, বন্ধু বান্ধব সবার সাথে, দেওর থেকে শুরু করে সবার সাথে। হঠাৎ একদিন বিষয়টা বুঝতে পারলাম যে আমি প্রেগনেন্ট। তখন আমি ভাবলাম যে আমার তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু আমি যে কাজটা করছি সেটা কি ঠিক করছি? আসলে ওই বাচ্চাটা কার? আমি নিজের মনে মনে সব কিছু চাপা রেখে নিজের মতো করে থাকতে থাকলাম। আমার স্বামী তো অনেক খুশি যে তার ওয়াইফ বেবি কনসেপ্ট করছে। সে বলল আমারও কোনো সমস্যা নাই, তোমারও কোনো সমস্যা নাই, কিন্তু আমি তো জানি কোথায় থেকে কি হলো। তো আমার বেবিটা দুনিয়াতে আসলো। আসার পরে আমাকে বলছে, দেখো বাবুটা কত সুন্দর হয়েছে তোমার মতো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তবে আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসলাম। আমরা তো মেয়ে মানুষ, নারী জাত, মা তো অবশ্যই হতে হবে। আর যদি কোনো নারী মা না হতে পারে তাহলে সেটা তার ব্যর্থতা। তাই আমার জীবনের কঠিন একটা বাস্তবতা নিয়ে আপনাদের সামনে দাঁড়াইছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং কি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আমার বিয়ে হয়েছে পাঁচ বছর, আমার কোনো বাচ্চা কাচ্চা হয় না। আমার স্বামী বলে নাকি আমার দোষ, আমি নাকি বাচ্চা কনসেপ্ট করার মতো অধিকার নাই, যার জন্য সে বলে যে সমস্যা আমার না, সমস্যা তোর। এভাবে প্রায় ঝগড়া লাগে, প্রায় ঝগড়া লাগে। তো একদিন চিন্তা করলাম, ডিসিশন নিলাম আমি যে যেহেতু আমাকেই বারবার দোষারোপ করে, আমি হসপিটালে যা টেস্ট করাবো।
তো আমি একদিন হসপিটালে গেলাম, যাওয়ার পর টেস্ট করালাম, করানোর পরে দেখি যে না, আমার কোনো সমস্যা নাই, সব সমস্যা কার সেটাও জানি না, তবে আমার কোনো সমস্যা নাই। আমি এই বিষয়টা চাপা রাখলাম, আমি আমার হাজব্যান্ডকে জানাইলাম না। না জানা মনে মনে ডিসিশন নিলাম যে যেহেতু আমাকেই বলে আমি বাঞ্জা, আমি বাঞ্জা কি না সেটাই দেখাবো। আমি নিজেকে একটু পরীক্ষা করে দেখি। তখন আমি আমার যে বন্ধুবান্ধব আছে তাদেরকে বাসায় ডাকি, তাদের সাথে বিষয়টা শেয়ার করি। তাদের সাথে আস্তে আস্তে আমি একটা খারাপ সম্পর্কে জড়ে যাই, অবৈধ সম্পর্কে। এভাবে আমাদের পাড়ার অনেক চাচাতো খালাতো ভাই আছে, তাদের সাথেও এভাবে একটা সম্পর্কে জড়ে যাই। এবং কি আমার যে ফ্যামিলির ভিতরে মানে আছে না অনেক কাছের লোক, আপন খালাতো মামাতো ভাইয়েরা, তাদের সাথেও এই সম্পর্কে জড়ে যাই, বন্ধু বান্ধব সবার সাথে, দেওর থেকে শুরু করে সবার সাথে। হঠাৎ একদিন বিষয়টা বুঝতে পারলাম যে আমি প্রেগনেন্ট। তখন আমি ভাবলাম যে আমার তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু আমি যে কাজটা করছি সেটা কি ঠিক করছি? আসলে ওই বাচ্চাটা কার? আমি নিজের মনে মনে সব কিছু চাপা রেখে নিজের মতো করে থাকতে থাকলাম। আমার স্বামী তো অনেক খুশি যে তার ওয়াইফ বেবি কনসেপ্ট করছে। সে বলল আমারও কোনো সমস্যা নাই, তোমারও কোনো সমস্যা নাই, কিন্তু আমি তো জানি কোথায় থেকে কি হলো। তো আমার বেবিটা দুনিয়াতে আসলো, আসার পরে আমাকে বলছে দেখো বাবুটা কত সুন্দর হয়েছে তোমার মতো। আমি বললাম হ্যাঁ। তখন আমি মনে মনে ভাবছি আমি যে কাজটা করলাম কাজটা কি ঠিক করছি? আমি তো আমার হাজব্যান্ডকে ঠকাইলাম, আমি তো এটা একদমই ঠিক করিনি। আমি কি তাকে সত্যি কথাটা বলবো নাকি এটা চাপাই থাকবে? মনে মনে অনেক অনুতপ্ত হইতে থাকলাম যে আমার স্বামী অনেক খুশি হয়েছে যে আমার বউ আজকে সুন্দর একটা ছেলের জন্ম দিছে, কিন্তু আমি খায়েও শান্তি পাই না, শুয়েও শান্তি পাই না, সবসময় এই কথাটাই মনে হয় আমি তো আমার স্বামীর সাথে অপরাধ করছি, অন্যায় করছি। আমি তো জানি সত্যি কোনটা, এটা তো আমার স্বামীর না।
তো আমার মতো যারা আছেন আপনারা, যারা ভাবেন আপনার সমস্যা কিংবা আপনার হাজবেন্ডের সমস্যা, তাদের উদ্দেশ্যে আমি বলছি, যদি আপনাদের সমস্যা থাকে দুইজনে ডাক্তার দেখান, দুইজনে সমস্যা সমাধান করে নেন, কিন্তু আমার মতো ভুল ডিসিশন নেবেন না। এই যে আমি হাজারো ছেলের সাথে লিপ্ত হয়ে যে সন্তানটাকে দুনিয়াতে নিয়ে আসছি, সে সন্তানটাকে আদৌ বৈধ না? তো এটাই বলবো, আমার মতো ভুল কেউ করবেন না, আর আমার মতো অন্যায় করার চেষ্টাও করবেন না। আর অবশ্যই নিজেদের ভুলগুলো সংশোধন করার সব সময় সব সময়ের জন্য মানে স্বামী স্ত্রীরা বোঝাপড়ার মানে চেষ্টা করবেন। আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মানে এই কথাগুলা অবশ্যই মানবেন। আর অবশ্যই এসব মানে এ ধরনের ভিডিও দেখার জন্য এই ইউটিউব চ্যানেলটাতে কিংবা এই পেজটাতে পেজটাতে আপনি সবসময় ফলো রাখবেন। আল্লাহ হাফেজ।